আসসালামু আলাইকুম এভরিওয়ান, V P N ছাড়া কিন্তু আপনি ফেসবুক ইউজ করতে পারবেন, তার জন্য আপনি অপেরা মিনি নামাতে হবে। তো আপনি প্লে স্টোরে যাওয়ার পরে এখানে অপেরা মিনি লিখে সার্চ করবেন। সার্চ লেখার পরে এটা ওপেন করবেন। ওপেন করার পরে ফাইনালি ওপেন হয়ে গেলে যে কার্যক্রমগুলো রয়েছে সেটা আমি আপনাদেরকে একটা প্র্যাকটিক্যালিভাবে দেখাবো যে V P N ছাড়া আসলে কীভাবে ফেসবুক খুব ফাস্ট কাজ করতেছে। কারণ আপনি V P N দিয়ে ইউজ করলে এতটা ফাস্ট কাজ করবে না। তো আমি ফেসবুকটা লগ ইন করলাম, যেহেতু আমার আগে থেকে লগ ইন করা ছিল, প্র্যাকটিক্যালিভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে যাওয়ার পরে আপনাদের ফেসবুকটা লগ ইন করবেন। অলমোস্ট কতটা ফাস্ট এটা আপনারা দেখলে একটু হলেও দেখলে বুঝতে পারছেন যে V P N ছাড়া কিন্তু অপেরা মিনিতে একদম ফুল ফাস্ট। তো আমি আপনাদেরকে আরও একটা বিষয় দেখাবো যে আসলে যেহেতু আমাদের দেশে আইপিটা টোটালি বন্ধ, ফেসবুক আইপিটা বন্ধ, তাহলে আসলে অপেরা মিনি কি আইপি ইউজ করতেছে এটাও আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। জাস্ট আপনারা একটু লক্ষ্য করে দেখেন। জাস্ট আমি এই অপেরার ভিতরে একটু ব্যাকে আসবো। ব্যাকে আসার পরে এই অপেরার ভিতর দিয়ে জাস্ট আমি এটা এখানে সার্চ করব। তো সার্চের এখানে আমি আমার হোয়াটস is my I P এটা আমি সার্চ করব। কারণ অপেরার ভিতরে যদি আমি এটা সার্চ করি, অবশ্যই যারা জানেন তারা অবশ্যই জানেন যে এখানে সার্চ করলে আপনার আইপিটা অবশ্যই দেখাবে। দেখেন এটা ফার্স্ট যেটা আসছে এখানে আমরা ক্লিক করব, আর ক্লিক করলে আমরা দেখতে পাবো যে আমাদের আইপিটা আসলে কোথায়। তো দেখেন এখানে কিন্তু সিঙ্গাপুর দেওয়া আছে, প্লাস আইপিটা, কারণ হচ্ছে অপেরা কিন্তু আপনার এটা কিন্তু আপনার সিঙ্গাপুরে আইপিটা ইউজ করতেছে। তো আমি এটা ব্যাকে এসে আরও একটা সাইডে আপনাদের দেখাবো যে আসলে সত্যি আসলে আমার কোন আইপিটা ইউজ করতেছে। তো আমি এটার ভিতরে গেলাম, যাওয়ার পরে দেখেন এখানেও আমার একটা আইপি দেখাবে। জাস্ট অপেরা মিনি কিন্তু এই আইপি দিয়ে কিন্তু আমাকে হেল্প করতেছে। আর V P N ইউজ করে ঝুঁকিতে না পড়ে আপনারা অপেরা মিনিটা ইউজ করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।